দেখো আমি এখন বেরিয়ে পড়েছি, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করলাম, করে তারপর হচ্ছে যে এখন যাচ্ছি। ঘুম থেকে উঠতেও আজকাল একটু দেরি হয়ে যাচ্ছে, শরীরটা ভালো নেই তো। যাচ্ছি হচ্ছে ব্যাংকে। সামনের দরজায় পরিধি খেলা করছে, ওর সামনে তো যেতে পারবো না, ও দেখলে বায়না করবে, সেই জন্য পেছনের গেট দিয়ে বেরিয়ে এলাম, না বলেই এলাম ওর ঠাম্মিকে। তো চলো এদিক দিয়ে আগে ব্যাংকে যাই, দরকারি একটা কাজ আছে, করে তারপর আসবো। আমার কাজ হয়ে গেছে, যাচ্ছি বাড়ি। চলো তারপর বাড়ি গিয়ে কি করি না করি দেখাবো। আমার আবার একটু ভিডিও এডিট করা বাকি আছে, সেগুলো আবার এডিট করতে হবে।
তো ফাইনালি আমি বাড়িতে তো চলে এসেছি, আসার পরে টুকটাক অনেক কাজও হয়ে গেল। তো হঠাৎ করে মাঝখানে আবার এসছে আমার একটা পার্সেল। তো আমি মানে কোনো জিনিস যখন আমার ভালো লাগে অনলাইনে তখন আমি বেশিরভাগ সময়ই অর্ডার করে দিই, কিন্তু খুব কম সংখ্যক জিনিসই আছে যেটা আমি রাখি, বাকি সবই কিন্তু আমি রিফান্ড করে দিই বা রিটার্ন করে দিই। কারণ অনলাইনের জিনিস কিন্তু খুব বেছে নিতে হয়, সবসময় ভালো হয় না, আবার অনেক সময় খুব ভালো হয়ে যায়। তো এই পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম পরিধির বাবার জন্য। এইবার সরস্বতী পুজোতে আমরা সবাই একটু ম্যাচিং কালারের পরবো, এটা আর কি আমার মাইন্ডে ছিল, এটা আর কি মনে মনে ভেবেছি। জানি না ওর বাবা আসতে পারবে কি না, মানে ওর তো সেরমভাবে এখন ছুটি নেবে না। তো যদি কোনো কাজের অবসরে কোনোভাবে যদি এক আধ দিনের জন্য আসতে পারে, যেমন আসে, তো সেরম আসলে তখন ভেবেছি আমরা পরবো। আর এইবার পরিধিকে হাতে খড়ি দেবো, সরস্বতী পুজোটা তো একটু স্পেশাল। তো এর আগের বছর সরস্বতী পুজোতে কিন্তু মানে কিছুই সেরকম করতে পারিনি, কারণ সেইবার আমাদের কোনো কারণে হয়তো অসুজ বা কিছু একটা ছিল, তো সেই কারণে আমরা অঞ্জলি দিতে পারিনি, পুজোও করতে পারিনি। তো সেই জন্য এই বছরটা আমাদের কাছে খুবই স্পেশাল। তো সেই কারণেই ভেবেছিলাম যে একটু জামা কাপড় ভালো পরবো, তো সেই কারণেই অর্ডার করেছিলাম। তো পরিধির জন্য ওই সেম কালার করেছিলাম, পরিধিরটা তো ভালো আসেনি, রিটার্ন করে দিয়েছি। তো ওর বাবার জন্য এটা অর্ডার করেছি। এবার তোমরাই বলো এটা কেমন লাগছে। এটা কিন্তু কালারটা বেশ ভালো লাগছে, পরিধির ঠাম্মিরও আর কি এটা পছন্দ হয়েছে। তো এখন জানি না ওর বাবার কেমন লাগবে। ওর বাবা তো নিতে মানাই করেছে ওর জন্য, যে আমার জন্য কোনো কিছু নেবে না, ও কোনোদিনও সেরকমভাবে নিতে চায় না। তো এখন জানি না ও আসলে যদি ওর ভালো লাগে তো রাখবো, আর নইলে পরে এখন দেখা যাক কী করি, কিন্তু আপাতত বর্তমানে এটা রেখে দিচ্ছি। আর আমার জন্য একটা শাড়ি অর্ডার করেছি, এখন জানি না সেটা কেমন আসবে। তো তোমাদেরকে
সকালে দেখলাম ভালো না না,
এটা কি বেতো শাক?
কলই শাক তো এই শেষ হয়ে যাইতাছে, শীত পড়ছে যে।
দাও, অসুবিধা নেই শাক, কিন্তু শাকেও কিন্তু গ্যাস, শাক খেলেও গ্যাস হয়।
হইলো বেতো শাকটায়
বেতো শাকে গ্যাস হয় না।
হ্যাঁ, কিন্তু শাকে হচ্ছে সে মানে হজম, না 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 না, শাকে হজম কম হয়।
দিম ওই বাজারটা দিম। বেতো শাকটা হজম হয়ে যায়, বেতো খালি কলই শাকটাই।
বেতো শাকটা নরম তো।
এখন একটু শুয়েছিলাম, পরে দিকে ঘুম পাড়ালাম, আর তখনই পার্সেলটা এসেছে। সকালে একটা পার্সেল এসেছে, তোমাদের দেখালাম, তো আরেকটা পার্সেল এসেছে। কারণ এইবারে আমাদের সরস্বতী পূজার থিমটাই ছিল, ভেবেছি সবাই একটু ম্যাচিং কালার করবো। তো চলো দেখি না এই কালারটা কেমন আসছে। কিন্তু আমাদেরটা বেশিরভাগ আমরা ক্যান্সেল করারই টার্গেটে ছিলাম, কিন্তু ক্যান্সেল তো তখন হলো না, ওই কারণে রেখে দিতে হয়েছে। এখন দেখি রাখবো কি না এখনো জানি না ঠিক। তো যে কোনো জিনিস নতুন আনলে পরে মনে তো একটা আনন্দ থাকেই যে কী যেন কীরকম আসবে। তো দেখো শাড়িটা খোলার সাথে সাথেই আমি খুব দুঃখী হয়ে গেছি, কারণ মানে আমি যে কালারটা করেছিলাম ঠিক সেরকম কালার তো আসেনি। আর এই সেম কালারের না আমার অনেক কটা শাড়ি আছে, তো আমি একদমই আর কি প্রথমে কালার দেখেই আমি মানে মনে মনে ডিসাইড করে নিয়েছি যে এটা তো আমি রাখবো না। তারপরে কোয়ালিটিটাও দেখছি একদমই ভালো আসেনি, মানে একদমই ভালো না। আমি এই প্রথমবার আর কি আজিও অ্যাপ থেকে কিছু অর্ডার করলাম, মানে এই পাঞ্জাবিটা আর এই শাড়িটা, এই দুটো আজিও অ্যাপ থেকে করেছিলাম। তো পাঞ্জাবিটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এই শাড়িটা তো একদমই ভালো লাগছে না। সত্যি কথা বলতে পারো তো কি, শাড়ি না অনলাইন থেকে কেনার থেকে দোকানে গিয়ে নিজে দেখে ধরে কেনাটা অনেক ভালো। তো আমি অনলাইনে শাড়ি মানে সেরমভাবে তো কিনি না, অনেক আগে প্রথম প্রথম যখন অনলাইন ব্যবহার করতাম তখন এক আধবার আমি একটু মানে একটা শাড়ি মনে হয় একটা না দুটো শাড়ি কিনেছিলাম, কিন্তু সেগুলোও কিন্তু একদমই ভালো আসেনি। তো সেই কারণে আমি শাড়ি দেখি, অর্ডার করি, কিন্তু আমি শাড়ি রাখি না, কারণ আমার অনলাইনে শাড়ি সত্যিই পছন্দ হয় না। তো ভাবছি দেখি এখন কি করা যায়। এটা তো রিফান্ড করে দিয়েছি সঙ্গে সঙ্গেই দেখার সাথে সাথেই। তো চলো এখন দেখা যাক আবার পরিধির দ্বিতীয় শাড়িটা কেমন আসে। তো আর কি করা, কিছু করার নেই, আমি খুবই দুঃখিত, একদমই পছন্দ হয়নি।
কি এটা? কি করলি এটা? আমার চায়ের মধ্যে এতগুলো মুড়ি দিয়ে দিলি।
কোথায়?
কোথায় আবার? এখানে দেবে না কিন্তু, অল্প করে নাও। আবার এই এই কেন দিচ্ছ এখানে?
খাও।
দিবি না বলেছি কিন্তু মিল্কি, রেগে যাবো কিন্তু আমি। ওদিকে সরাও এটা।
খাও খাও।
রাখো রাখো, দিবি না। দেখো আঙুল গরম লাগিয়ে দিই।
অল্প দিব।
আমি ওইভাবে খাবো না। তোমার মুড়ি খেতে হয় তো মুড়ি খাও, কেন চায়ের মধ্যে দিচ্ছ?
দেখো।
না, আমি রাখবোই না।
রাখো, মারবো কিন্তু।
কি?
মারবো কিন্তু।
কে কাকা মারবে দেখি তো, লাঠিটা বার করবো এখনই। রাখো। দেখ এত জ্বালাস কেন, একটু খেতেও শান্তি দেস না। একটু খেতেও শান্তি দিবি না? না ও একটা আমার কাকাই করে খাচ্ছি আমি।
ভালো লাগবে, খাও।
এই এই দেখ, ই মা, এই মুড়ির মধ্যে তো পাউডার দিচ্ছিস।
সন্ধেবেলায় একটু চা মুড়ি নিয়ে বসেছি, তাতেও শান্তি নেই। তোমরা তো দেখতেই পাচ্ছ কি করছে। তো এই যে ভয়েস ওভার দেবো একটু ভিডিওতে, সেই সময়ও এসে বিরক্ত করে। মানে কোনো জায়গায় একটু নিরিবিলিতে একা কিচ্ছু করতে পারি না আজকাল, এটা হচ্ছে আমার বর্তমান অবস্থা। তো কী বলবো, হাসিও পায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।